আমাদের জীবদ্দশায় আমরা বিভিন্ন কিছু কর্মকাণ্ড করেছি, ছোট বড় বিভিন্ন কর্মকাণ্ড আমরা প্রত্যেকে করেছি বা করছি। তো সেই কর্মকাণ্ডগুলো করার সুবাদে কেন একবারও আমাদের এই কথাগুলো মনে পড়ে না যে আমরা মানবতার একটা কাজ করতে পারি, আশার আলো হতে পারি, ছোট হলেও কাজ আমরা করতে পারি বা করি অনেকে, কিন্তু অ্যাকচুয়ালি বিশাল একটা কর্মকাণ্ডর মধ্যে আমাদের অংশগ্রহণ করা সম্ভব হয়ে ওঠেনি। আমাদের প্রত্যেকের ইনকামের জায়গা, আমাদের প্রত্যেকের কম বেশি যে চাহিদা, এই চাহিদাকে ফুলফিল করে সেই সমস্ত কাজ করার সাহস আমাদের হয়ে ওঠেনি। আমরা এমন একটা জায়গাতে আছি যেখান থেকে Onpassive যে লেভেলের কর্মকাণ্ডগুলো করছে এবং Onpassive থেকে মূলত আমরা যে লেভেলটা পাবো, অ্যাকচুয়ালি মূল জায়গা কিন্তু ওটাই, সেই জায়গাটা কিন্তু পাবো বলেই কিন্তু আমরা এগুলো মনে মনে ভাবছি বা করতে পারবো, এটা বিশ্বাস করি। Onpassive এর বিজনেসের জায়গা থেকে যতটুকু আমরা বুঝি, Onpassive যে লেভেল আমাদের ফিউচার দেবে, তার প্রোডাক্টের গুণমানের জায়গা থেকে গ্লোবালি যে সমস্ত ব্যক্তিরা কোনো না কোনোভাবে ইন্টারনেট ইউজ করে, তাদের জায়গাতে যে সমস্ত অ্যাপ্লিকেশান তারা দেখতে পাবে, সেই অ্যাপ্লিকেশানের কোয়ালিটি এবং অ্যাপ্লিকেশানের মূল্য টোটালটাই কিন্তু সম্পূর্ণ অন্যান্য কোম্পানির থেকে অনেকটাই উন্নত হবে। পৃথিবীর বিভিন্ন ব্যক্তিরা যে লেভেলে Onpassive এর প্রোডাক্টগুলোকে ইউজ করার জন্য এগিয়ে আসবে এবং সর্বোপরি সারা পৃথিবীর বিভিন্ন ব্যক্তি বিভিন্ন অ্যাপ্লিকেশান যখন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে যখন পারচেস করে, Onpassive এর ক্ষেত্রে সম্পূর্ণ উল্টোটা, একবার ecosystem এ প্রবেশ করা মানে সমস্ত কিছু অ্যাপ্লিকেশান সে এক জায়গা থেকেই পেতে পারে। এটা একটা অনেক বড় প্লাস পয়েন্ট। এবং সব থেকে বড় কথা, অন্যান্য জায়গাতে যে লেভেলের অর্থ ব্যয় করতে হয় তার থেকে অনেক পরিমাণ কম অর্থ ব্যয় করতে হবে। প্লাস অন্যান্য জায়গায় কিন্তু প্রোডাক্ট পারচেস করলে ইনকামের যে পাবো এরকম কোনো নিশ্চয়তা থাকে না, বাট Onpassive এর জায়গাতে কিন্তু সেই নিশ্চয়তাটাও কিন্তু এখানে একটা থাকে। তো সমস্ত কিছু মিলেমিশে পৃথিবীর বিভিন্ন ব্যক্তি যখন Onpassive এর দিকে ধাবিত হবে, এবং যেহেতু এখানে ভ্যারাইটিস টাইপের অ্যাপ্লিকেশান আছে এবং ফিজিক্যাল প্রোডাক্ট অসংখ্য প্রোডাক্ট আসতে চলেছে, ফলে জিনিসগুলো এমনভাবে হবে যারা আজকে আমরা দীর্ঘদিন মিটিংয়ের সঙ্গে আছি তারা কম বেশি আমরা বুঝতে পারছি, এবং যারা দীর্ঘদিন মিটিংয়ে থাকি না, নেগেটিভ ভিডিওগুলো দেখি বা মিটিংয়ে আসলে কিছুক্ষণ থাকি, মিটিং থেকে যখন থাকি তখন বিশাল একটা গরম গরম ভাব, মিটিং থেকে বেরিয়ে গেলে আবার সেই যখন বেলুন থেকে হাওয়া বেরিয়ে গেলে যেমন অবস্থায় সেইভাবে আবার কিন্তু আমরা নেগেটিভ হয়ে যাই। বিষয়টা হচ্ছে যে ওই সমস্ত ব্যক্তিরা কিন্তু এখনো পর্যন্ত Onpassive প্রকৃতপক্ষে কি দিতে পারে বা কি কর্মকাণ্ড চলছে তারা কিন্তু কোনোভাবেই কিন্তু অনুভব করতে পারছেন না। শুধু তাদের কথা বলবো না, আমরা যারা প্রতিদিন মিটিংয়ে থাকি তাদের মধ্যেও অনেক অনেক ব্যক্তি এমন এমনভাবে চ্যাট করেন যে চ্যাটগুলো থেকে মানে উত্তর দেওয়ার আগে রাগও ধরে, হাসিও লাগে, যে অ্যাকচুয়ালি তাদের মধ্যে এখনো প্রশ্ন আছে যে Onpassive থেকে আমরা ইনকাম পাবো তো, মানে ইত্যাদি ইত্যাদি রকমের বিভিন্ন রকমের প্রশ্ন তারা করে থাকেন। তো বিষয়টা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা শুধু মিটিংয়ে থাকলেই যে পজিটিভ থাকতে পারবো, মিটিংয়ে থাকলেই সব বুঝতে পারবো তা কিন্তু নয়। মিটিংয়ে থাকার সঙ্গে সঙ্গে যে জিনিসটা করা উচিত বলে আমি মনে করি, অ্যাকচুয়ালি আপনাকে আপনার অন্তর থেকে অনুভব করতে Onpassive অ্যাকচুয়ালি কি, Onpassive কি করতে পারছে, কেন Onpassive থেকে এই রকম ফিউচার আমরা পাবো, এই অনুভবগুলো যতক্ষণ না আমরা নিজেরা করতে পারবো ততক্ষণ কিন্তু আপনাকে কেউ পজিটিভ করতে পারবে না। আর যদিও পজিটিভ করতে পারে সেটা 10 মিনিট, 20 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা মিটিং চলাকালীন, তারপর মিটিং শেষ, আবার কিন্তু আপনার বেলুনের কিন্তু হাওয়া আবার কমে যাবে। তো সেই জায়গা থেকে আমাদের কিন্তু নিজেদেরকে চোখ বুজিয়ে অনুভব করতে হবে বা নিজেদের একান্তভাবে বসে ভাবতে হবে যে আপনি যে Onpassive এর ফাউন্ডার, প্রত্যেক মিটিংয়ে যে বলা হচ্ছে আপনার ভ্যালু প্রচুর, কেন ভ্যালু প্রচুর? Onpassive এর অ্যাপ্লিকেশনগুলো আসলে পৃথিবীর বিভিন্ন ব্যক্তিরা কেন পারচেস করবে? আজকের দিনে তো বিভিন্ন জায়ান্ট জায়ান্ট কোম্পানি তারা খুব হাই ফাই ফিচার্স নিয়ে আজকে তারা রাজ করছে। তাহলে এত কিছু থাকার পরও সত্যি সত্যি কি Onpassive সারা পৃথিবীতে গ্লোবাল একটা ট্রান্সফর্ম করতে পারবে? এই প্রশ্নগুলো করা উচিত এবং প্রশ্নগুলো করে নিজেকেই উত্তর বার করা উচিত। যদি আমরা এগুলো করতে পারি তাহলে আপনি যে পজিটিভ লেভেলটা পাবেন, পৃথিবীর আর কারো ক্ষমতা থাকবে না আপনাকে নেগেটিভ করতে পারে। আমরা মিটিংয়ে থাকি, দুজন একজন ব্যক্তির বক্তব্য শুনি, তারপর বেরিয়ে চলে যাই। এটা কিন্তু প্রকৃতপক্ষে আপনার মধ্যে পজিটিভিটি তৈরি করার কোনো একটা সময় কিন্তু আপনি দিলেন না। কারণ আপনি বিভিন্ন ব্যক্তি যখন বক্তব্য শুনবেন, সেই বক্তব্য থেকে কিন্তু আপনি আপনার যে মনের সমস্ত প্রশ্নগুলো ওখানেই পেয়ে যাবেন। এই যে আপনি আসছেন মিটিংয়ে কি কারণে, কোনো আপডেট আছে কি না, আপনি হয়তো কোনো রকম ভাবে কোনো ব্যক্তির কথা শুনে আপনি নেগেটিভিটি একটু বেড়ে গেছে বা নেগেটিভ পজিটিভ ছিল নেগেটিভ হয়ে গেছে, সেগুলোকে ঠিক করা, অথবা আপনার কোনো মনের মধ্যে কোনো রকম কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো সেখানে প্রশ্নগুলো করা, সেই উত্তরটা পাওয়া, বা বিভিন্ন ব্যক্তির বক্তব্য অ্যাকচুয়ালি কি, আমি যে ঠিক বলছি বুঝছি ভাবছি না ভুল ভাবছি, সেগুলোকে কারেকশন করে নেওয়া, এগুলোর জন্য মিটিং আসা। তো সেটা যদি আমি মিটিং আসলাম, 10 মিনিট শুনলাম, সুদীপ স্যারের কথা হয়ে গেল, রবি জামান স্যারের কথা হয়ে গেল, রিফাত ভাইয়ের বক্তব্য হয়ে গেল, আমি বেরিয়ে যাই, এটা কিন্তু বিষয় না। এখানে কোনো কেউ হিরো নেই যে অমুক ব্যক্তির বক্তব্য শুনিয়ে আমাকে বেরিয়ে যেতে হবে। এখানে কেউ কিন্তু হিরোগিরি করতে আসেন, কেউ হিরোও নেই, কেউ লিডারও নেই। Onpassive এর কোনো লিডার বলে কোনো শব্দই নেই। তাহলে সেই জায়গা থেকে আপনি কোনো একজন ব্যক্তি হতে পারেন যে আপনার কোনো একজন ব্যক্তি আইডল হতেই পারে। এখনো কিন্তু আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। এই যে কিছুক্ষণ আগে যে বক্তব্য রবিজামান স্যার বলছিলেন বা অনেকে বলছিলেন যে উইদাউট সেলিং এ আমরা প্রচুর ইনকাম পাবো, উইদাউট সেলিং এ প্রচুর ইনকাম পাবো, কথাটা 100% ঠিক।
কিন্তু আমরা যে ইনকামটা পাবো যে উইদাউট সেলিংয়ে বা ট্রাফিক আসলে প্রোডাক্ট সেলিং হলে অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে আমরা যে লেভেলের ইনকাম পাবো না, আমরা যদি একটু কল্পনা করে চোখ বুজে চিন্তা করি, আমরা শুধুমাত্র হঠাৎ করে ইনকামটার কথা ভাববো না, আমরা ভাববো যে আগামী এক বছর কি ঘটতে পারে। আমরা শুধুমাত্র ভাবি যে ecosystem লঞ্চ হয়ে যাবে, মানে ecosystem লঞ্চ তো হয়ে গেছে, ecosystem প্রোডাক্ট চলে আসবে, আমাদের ভেরিফিকেশন হয়ে যাবে, প্রোডাক্ট পারচেস শুরু হয়ে যাবে, প্রচুর ইনকাম পাবো। হতে পারে প্রথম থেকেই প্রচুর ইনকাম পেতে পারেন, কিন্তু আমি প্রথম থেকে প্রচুর ইনকামের বিশ্বাসী নই। প্রথম থেকে প্রচুর ইনকাম হওয়াটাও স্বাভাবিক না, কারণ প্রোডাক্ট যতক্ষণ না সে লেভেলে পারচেস হবে, সে লেভেলে বিভিন্ন ব্যক্তিরা না পারচেস করবে, সেখান থেকে কিন্তু ইনকামটা সে লেভেলটা আস্তে আস্তে শুরু হতে সময় লাগবে। কারণ মনে রাখতে হবে, প্রথমেই যদি আপনি খেতে বসে প্রথমে যদি আপনাকে একদম মিষ্টি টিষ্টি দিয়ে দেয়, বিষয়টা কেমন কেমন হয়ে গেল। তো মিষ্টিটা আসে কিন্তু লাস্টের দিকে। তো অনপ্যাসিভের ক্ষেত্রে লাস্ট বলে কোনো বিষয় নয়, অনপ্যাসিভের ক্ষেত্রে একটা বছর মানে বিশাল একটা মাইলস্টোন। সেই এক বছরের নিরিখে যদি আমরা চিন্তা করে দেখি, যে ব্যক্তি নিচেতে কোনো ব্যক্তি নেই, মানে কোনো ব্যক্তিকে তারা কমিটি আনতে পারেননি, সে ব্যক্তি এক বছর যে লেভেল ইনকাম যাবে তাতে কিন্তু সে পাগল হয়ে যাবে। তাহলে তার যদি সেই লেভেল ইনকাম এসে পাগল হয়ে যেতে পারে, তাহলে অ্যাকচুয়ালি যে ব্যক্তি কম বেশি কমিটি করতে পেরেছে সে কোন লেভেলে যাবে? এই যে আমরা একটা হিউজ লেভেলের যে একটা ইনকামের একটা প্রবণতা, হিউজ লেভেলে যে ইনকামটা কামাতে পাওয়ার যে একটা জায়গা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আমরা আমাদের যত রকম মানে আরামায়েশ বলি বা সুখ স্বাচ্ছন্দ্য বলি সেগুলো ফুলফিল করতে পারবো। এবং তারপরে আমাদের যে সমস্ত প্রতিবেশী, দাদা ভাই, কাকা, মামা, মাসি, বিভিন্ন ব্যক্তি যে আমাদের আত্মীয় স্বজনে, তাদের অবশ্যই কিন্তু আশাগুলো ফুলফিল করা উচিত। এগুলো ফুলফিল করার পরে তবে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এই বাউন্ডারির বাইরে যে সমস্ত ব্যক্তিরা আমাদের জন্য ওয়েট করছে, আমাদের সঙ্গে ওঠা বসা করে, সেই সমস্ত ব্যক্তিগুলোর কিন্তু ফুলফিল করা সম্ভব। কারণ কি, আমি, আপনি, আমরা প্রত্যেকে সে লেভেলটা কিন্তু এখান থেকে অলরেডি পেয়ে গেছি। জাস্ট আমাদের বিলিভ করতে হবে যে আমরা যতক্ষণ না যাবৎ বিভিন্ন রকম আপডেটগুলো পাচ্ছি ততক্ষণ হয়তো আমরা ঠিকমতো ক্লিয়ারিটি পাচ্ছি না। বাট এটাও বাস্তব যে দীর্ঘদিন যেহেতু কোনো আপডেট নেই, দীর্ঘদিন Ash mufateh স্যার কোনো পপ আপ কিছু ছাড়েন না, তো সেই জায়গা থেকে, কারণ কি Ash mufateh স্যার স্বয়ং নিজে বলেছেন, এখন আমি কোনো মিটিং এসে আর বলবো না যে অমুক মাসে ওটা হবে, অমুক মাসে ওইটা আসছে, এরকম আর বলতে যাব না। এখন আমি যেটা বলবো তার মানে আমি পুরোপুরি সঙ্গে নিয়ে আসবো, আমার বলার সঙ্গে সঙ্গে 1-2 ঘন্টার মধ্যে দেখবেন সিস্টেমটা অন হয়ে গেছে। তো সেরকম কিছু আপডেট যেহেতু আসছে এবং দীর্ঘদিন যাবৎ যেহেতু কোনো আপডেট নেই, তাহলে বিশ্বাস করতে পারি বা বিশ্বাস প্রত্যেককে করা উচিত, আপনি একসঙ্গে অসংখ্য আপডেট পেতে চলেছেন, মানে আপডেটের ঝুড়ি নিয়ে আপনার সামনে আসতে চাই Ash mufateh স্যার, এবং সেটা কুইকলি ঘটবে বলে বিশ্বাস করি। আমরা যেহেতু কোনো রকম কোনো ডেট জানি না, কোনো ডেট অ্যানাউন্স করা হয় না, সেই জন্য আমরা বলবো না অমুক মাসে অমুক দিন অমুক তারিখ, এরকম বলতে যাব না। কারণ অলরেডি গতদিন ক্রিস স্যার অলরেডি পোস্ট করেছেন যে Ash mufateh স্যার যে কথাগুলো বলেননি বা লেখেননি সে সমস্ত কথাবার্তাগুলো বলা বা লেখা কিন্তু সম্পূর্ণ উচিত হবে না। তো সেই জায়গা থেকে আমরা সেগুলো মেনটেন করার চেষ্টা করতে হবে। কুইকলি খুব বেশি কিছু হতে চলেছে এটা বিলিভ করি, এবং সেই জায়গা থেকে আমরা যে দীর্ঘদিন যাবৎ যে প্ল্যাটফর্মে আছি এবং যে ফিউচার পেতে চলেছি, সেখান থেকে আমাদের যেমন ফিউচারের পরিবর্তন ঘটবে, আমাদের আশপাশে পরিবেশের সঙ্গে যারা যুক্ত আছেন বা যারা থাকছেন তাদেরও যে ফিউচার পরিবর্তন করতে আমরা পারবো এটা অবশ্যই বিলিভ করি। সেই জায়গা থেকে আমরা অবশ্যই কিন্তু মানবতার যে আলো জ্বালতে পারবো এটা অবশ্যই কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি। মাগো আমার পাচ্ছে খিদে, হয়নি সারাদিন খাওয়া, আকাশে ওই জ্বলছে রুটি, যদি পারা যায় পাড়া। যদি পারা যায় রুটিটা পাড়া, পেটটা ভরাতে পারি, আবার না হয় একটা দিন থাকবে খিদের জারি। রাতের আকাশে রুটিটা ঠান্ডা, দিনের রুটিটা গরম, রাতের রুটিটা দেখতে ভালো, না হয় দিনে হজম। রুষ্ট সূর্য তীক্ষ্ণ বেগে তাপের তাপের করে বিকিরণ, তীব্র বেগে আসছে ছুটে, শুনে না কারো বারণ। মাঠের মাটি ফুটি ফাটা সব শূন্য খালের জল, কৃষকরা সব তাকিয়ে কেবল বৃষ্টিপাতের জল। গত বছরে হয়নি চাষ কৃপণ বর্ষার জন্য, এবারও যদি হয় হয় একই ক্ষণ, মোরা দেখবো চোখে শূন্য। বছর তিনেক নষ্ট হলো, ব্যবসা বাণিজ্য বন্ধ, 3টি বছর হারিয়ে গেল, করোনায় সব স্তব্ধ। এখন উপায় কেবল মোদের বৃষ্টিপাতের কৃপায়, সবই সম্ভব হতে পারে শুধুই বৃষ্টির উপায়। সঞ্চিত সব খাদ্যশস্য শূন্য 5 মাস আগে, ঘরে ঘরে সব খাদ্য শূন্য, ক্ষুধায় ভিক্ষা মাগে। গরিবরা সব পাচ্ছে খেতে, ধনীদের আছে উপায়, মধ্যবিত্তের চক্ষু লজ্জায় কেবল শূন্যে তাকায়। আজকে যাদের পকেট শূন্য, চিন্তা খাবারের জন্য, আগামী দিনে বিলিয়ে খাদ্য হবে এরাই সব ধন্য। চিন্তা করো না ভাই সব আজ, জানি কষ্টে কাটছে, তোমার আমার সবার জন্য Onpassive ঠিক সাজছে। ভিন্নভাবে ভিন্ন কথায় পেয়েছ মনে আঘাত, জীবনে ভালো ঘটার আগে ঘটে এমন সব ব্যাঘাত। দিয়েছে গালি কটু কথা সব, সহেছ নিজের মনে, তারাই সবাই আসবে আগে দেখবে দুনয়নে। দিয়েছ বিক্রি করে তোমার সাধের মোটর গাড়ি, সেই গাড়ির জন্য তোমরা গড়বে অন্যের বাড়ি। ফাউন্ডারশিপ যেদিন নিলাম ঠিক 7 দিন পর, পারি না টাকা করতে জোগাড়, বাবা তুমি চলে গেলে পরপার। বলিনি আমি তোমার কথা, তোমার অসহায় যাত্রা, ঈশ্বর কিন্তু দেবে মোরে দিন, আমি হব সবার ত্রাতা। সবার মুখে একই কথা, সব মিটিংয়েই দেখছি, মিলিয়ন আর বিলিয়নের কথা বলতে শুনছি। এসব সবই ঘটবে জানি, কিন্তু দেখবো কবে, পূবাকাশে হয়েছে উদয়, দ্রুতই প্রভাত হবে। জানি মাগো আসছে সময়, পেট ভরে সব খাবো, পৃথিবী তখন হবে খুবই ছোট, সবই ঘুরে দেখবো। হাসি ফুটবে তোমার মুখে, গায়ে ভরা কত গয়না, তোমার কাছে আসবে যারা, তুমি মেটাবে তাদের বায়না। বাইরে ঘুরে ঘুরে মাগো শরীর খুবই ক্লান্ত, এখন কিন্তু খাবার পেলে পেটটা হতো শান্ত। মাগো আমার পাচ্ছে খিদে, হয়নি সারাদিন খাওয়া, আকাশে ওই জ্বলছে রুটি, যদি পারা যায় পাড়া। প্রত্যেককে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।